আমাদের জীবনে আর কিছু থাকুক আর না থাকুক, সামান্য সামান্য জিনিস নিয়ে overthinking করে লাইফটা হেল করা সবার লাইফে মোটামুটি কমন। কিছু না কিছু জিনিস নিয়ে আমরা overthinking করতেই থাকি। যেমন মেয়ের পরীক্ষা কী হবে, আজকে রান্না কী হবে, এখনও মাইনেটা কেন ঢুকলো না, ও আমার নামে কি ভাবছে, এই ড্রেসটা পরে কেন বেরোবো, পাশের বাড়ি ও কি কিছু দেখলো, ও কি কিছু বললো, এক্সেট্রা এক্সেট্রা। এই সমস্ত জিনিস নিয়ে আমাদের জীবন চলতেই থাকে আর আমরা এই ভাবনাটাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারি না। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। হাজারটা over thinking য়ের মধ্যে কিছু কিছু এমন থিঙ্কিং আমাদের লাইফে থাকে যেগুলো খুব বেশি হয়ে গেলে সেগুলোর প্রতি আমরা অবসেসড হয়ে যাই। তো সেই জিনিসগুলো কন্ট্রোল করার জন্য আমাদের কিছু ছোট ছোট স্টেপ নিয়ে নিলে আমাদের খুব ইজি হয়ে যায় over থিঙ্কিংটাকে কম করার। আমাদের যত মানুষ আছে তার মধ্যে প্রায় 75% মানুষ কিন্তু over থিঙ্কিংয়েই ভোগে। যাই হোক, আজকে সকালে ব্রেকফাস্টে কিচ্ছু করতে ইচ্ছা করছিল না, তো আমি চিন্তা ভাবনাটা একটু কম করি এবং কাজটা বেশি করি। তো ঘরে একটু সুজি ছিল, সুজিটাকে কাঠকলায় ভেজে নিলাম। অ্যান্ড then আলু আর পেঁয়াজ ভেজে তার মধ্যে ভেজে রাখা সুজিটা দিয়ে পরিমাণ মতো লবণ, চিনি, কাঁচা লঙ্কা কুচি এই সমস্ত কিছু দিয়ে একটু ঝাল সুজি বানিয়ে নিলাম। হ্যাঁ জানি ঝাল সুজি বানাতে গেলে আরও অনেক বেশি উপকরণ লাগে, লাইক গাজর, ফুলকপি, এগুলো দিলে অনেক টেস্টি হয়। বাট ওই যে বললাম, overthinking আমাদের জীবনের অনেকটা অংশকে হেল করে দিতে সাহায্য করে। তো যাতে সেটা না হয় তার জন্য যা থাকে, যেটুকু থাকে সেটুকু কাজে লাগিয়ে কাজটা উদ্ধার করাতে আমি বিশ্বাসী। এবং দেখো নামাবার আগে জাস্ট একটু ধনেপাতা কুচি আর ঘি দিয়েছি, অ্যান্ড জাস্ট অসাম হয়েছিল খেতে। এর থেকে হেলদি আর সুস্বাদু ব্রেকফাস্ট বোধহয় আর কিছু হয় না, একদম কম সময়ের মধ্যে তৈরি করা ব্রেকফাস্ট। অ্যাকচুয়ালি কী হয়, মেয়ের এক্সামের সময় মেয়েকে পড়াতে হয় আমাকে, অ্যান্ড আমি রান্নাঘরে বেশি সময় দিতে পারি না। তো এই সময়টায় যতটা কম সময়ের মধ্যে যতটা কিছু করা যায় সেইটুকুই আমি করবার চেষ্টা করি।
যে জিনিসটা বা যে কাজটা আমাকে বেশি ভাবায়, পার্টিকুলার যে কাজটার জন্যে ভেবে ভেবে আমরা নিজেদের সময় আর শরীর দুটোই অসুস্থ করে ফেলি, সেই কাজটাকে আমরা অ্যাভয়েড না করে বা সেটা ভাববো না এটা না ভেবে সেটাকে যদি ফেস করতে পারি তাহলে কিন্তু অনেকটা ইজি হয়ে যায়। লাইক ধরো আমাদের জীবনে এমন অনেকে থাকে, আমরা ভাবি যে এর সাথে কথা বলবো না, বা হয়তো আমরা ভাবি যে এর সাথে কথা বললেই জানি না হঠাৎ করে কি বলে ফেলবো বা কি বলতে কি বলবো। তো সেই রকম মানুষের সাথে কথা বলার জন্যে আমাদেরকে সাহস করে এগিয়ে অল্প কিছুক্ষণের জন্যে হলেও কথাটা বলতে হবে, নিজেদের মধ্যে থেকে সেই অবসেসটা দূরে সরিয়ে রেখে। তো এইভাবে এরকম ছোট ছোট কাজের দ্বারাই কিন্তু আমরা over thinking গুলো কমাতে পারি, যেটা খুব ইজি না হলেও খুব টাফও কিন্তু নয়, চাইলেই পারি করতে। আবার কিছু কিছু এমন জিনিস আছে যেগুলোর বেশি চিন্তা আমাদেরকে খেয়ে বসে। যেমন এক্সাম্পল ধরো আমরা ভাবছি আমাদের স্যালারির ডেট 1 তারিখে, কিন্তু সেটা পেরিয়ে যাচ্ছে, তবু স্যালারিটা কেন ঢুকছে না, কি হয়েছে, এটা এই রকম চিন্তা ভাবনাগুলো যখন আসে তখন আমাদের একটু অ্যাভয়েড করা উচিত, যে আমরা একটা দিন দাঁড়িয়ে যাই, একটা দিন দেখে যাই, ঠিক হবে। তো এই যে চিন্তাভাবনাগুলো যেগুলো বেবুনিয়াদ, যেগুলো তো ভয়ের কোনো জায়গা নেই, সেইগুলো কিন্তু একটু অ্যাভয়েড করা উচিত। আর যেগুলোতে আমরা ভয় কাটাতে পারবো, যেমন ধরো কেউ সোলো ট্রাভেল করতে চায় কিন্তু খুব ভয় পায়, তো সেক্ষেত্রে আমরা কিন্তু ভয়টাকে কাটিয়ে একটু ট্রাই করতে পারি। কিছু না হোক আমরা আমাদের বন্ধু বান্ধব বা ফ্যামিলি যে আমাদের খুব কাছের, যার কাছে আমরা সবটা শেয়ার করতে পারি, তার কিন্তু হেল্প নিতে পারি। যাই হোক, আজকে প্রচুর জামা কাপড় কেচেছি, দেখতে পাচ্ছ ওয়েদার একদম শুকনো আর রোদ্দুর উজ্জ্বল। তো সমস্ত জামা কাপড়গুলো এখন ঝেড়ে ঝেড়ে মেলে দেবো। আসলে বাচ্চাদের এখন মিড টার্মের সময় চলছে, আমার বাচ্চারও মিড টার্মের সময় চলছে এবং স্টাডি লিভ পড়ে গেছে। তো এই সময়টা আমার সব থেকে বেশি চাপে থাকি। তার কারণ হচ্ছে এই সময় বাচ্চাকে পড়াতে হয়, ওর যেহেতু কোনো টিউটার নেই, আমি যেহেতু ওকে গাইড করি, ওকে পড়ানো, ঘরের সমস্ত কাজ করা, রান্না করা, তার উপরে নিজের প্যাশন একটু ভিডিও করা, এই সমস্ত কিছুটা দেখতে গিয়ে কোথাও না কোথাও গিয়ে একটু ক্লান্তি আমার মধ্যে চলেই আসে। কিন্তু তবুও আমি চেষ্টা করি বেশি ভাববো না, যেমন করে হোক কাজটা আমাকে উদ্ধার করতেই হবে। যেমন এত কিছুর মধ্যে থেকে কখনো কখনো এমন মনে হয় যে আজকে বোধহয় আর ভিডিওতে কিছু ক্যামেরা লাগিয়ে আর কিছু করতে পারবো না, যাই হোক, ভিডিও করার জন্য আমাকে চুলটা আঁচড়াতে হবে, একটু ফিটফাট হতে হবে এবং ক্যামেরাটা পজিশনে লাগিয়ে তারপরে কাজগুলো করতে হবে, যেটা শুনতে অনেক ভালো লাগলেও করতে কিন্তু বেশ টাফ। এই সমস্ত পরিস্থিতিতে আমি যেটা করি যে ফার্স্ট is first, যেটা আমার প্রথম করা দরকার সেটা আমি প্রথম করব, দেন স্টেপ বাই স্টেপ এগোবো, তারপরে একটার পর একটা ঠিক হতেই থাকবে। যেমন অনেক দিন এরকম হয় যে রান্না করতে গিয়ে মনে হয় আজকে কি রান্না করব বুঝতে পারছি না, তো ফার্স্ট থিং is first, যে আমি প্রথমে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসানো একবার যদি হাঁড়িতে ভাত তোমার চলে যায়, তারপরে তরকারি পাতি আপনা আপনি কিছু না কিছু হতে হতে নামতে থাকবে। এরকমই সিম্পল জিনিস। অফিসে গিয়ে অনেক কাজ, কোনটার পর কোনটা করব বুঝতে পারছি না, ঠিক আছে সব থেকে ছোটো আর ইজি আর সিম্পল যে কাজটা আছে সেটা দিয়ে স্টার্ট করব। একবার স্টার্ট করলে ফিনিশ হয়েই যাবে। যাই হোক, জামা কাপড় কটা মেলে নিচ্ছি। তোমরা ঝটাপট প্লিজ একটা করে লাইক দিয়ে দাও দেখি, যে যেখান থেকে দেখছো। নিচে দেখো লাইকের বাটন পাবে, থামস আপের মতো চিহ্ন দেওয়া, ওটাতে ক্লিক করে একটা লাইক দিয়ে দাও। আর যারা যারা এখনও পর্যন্ত শেয়ার করোনি, ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসছো, ঝটাপট ভিডিওটাকে একটু শেয়ার করে দাও, যে কোনো প্ল্যাটফর্মেই হোক না কেন। আর যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলির মেম্বার হয়ে ওঠেনি, তারা আর কিসের জন্য ওয়েট করছো? এক্ষুনি নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে আমার ফ্যামিলির একজন অ্যাক্টিভ মেম্বার হয়ে যাও। And I promise you we will start up energetic morning every day together. ঘরে বাচ্চা একা থাকলে তাকে তার বাবা মাকেই সঙ্গ দিতে হয়। তো আমি কাজের ফাঁকে আমার মেয়ের সাথে একটু ওয়ার্কআউট করে নিচ্ছি, এই মজার ছলে করা ওয়ার্কআউট, কারণ আলাদা করে ওয়ার্কআউট করার জন্য আমি সময় দিতে পারছি না, কারণ মেয়েটার এক্সাম চলছে, মেয়েটাই প্রায় আমার 90% সময় ওই গ্রাস করে নিচ্ছে। তো ওর সাথে মজার ছিল, ও যা যা দেখাচ্ছে সেই একটু আধটু করছি, ওদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, রান্নাটাও হচ্ছে, তো দুটো কাজই একসাথে মোটামুটি চলতে থাকছে।
এখানে আমি ওকে শেখাচ্ছিলাম যে একটা টুল ইউজ করে কি করে সুন্দরভাবে লাফিয়ে লাফিয়ে ওয়ার্কআউট করা যায়, কিন্তু ও কিছুতেই একটার সাথে আর একটা পা ম্যাচ করাতে পারছে না। আমি বলছি আমি ধরছি টুলটা, তুই কর, তো কিছুতেই করতে পারছে না। তো ওকে বলছি তুই ধর, আমি করে দেখাচ্ছি। এখন আমি কিছু সবজি কাটতে বসেছি, ওদিকে খানিকটা রান্না হচ্ছে, এদিকে খানিকটা সবজি কেটে নেবো বসে বসে। আমি চেষ্টা করি খানিকটা কাজ বসে বসে করতে আর খানিকটা কাজ উঠে উঠে করতে, কারণ সবটা কাজ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে যাই পায়ে প্রচণ্ড ব্যথা হয়। তো যতটা কাজ বসে বসে এগোনো যায় ততটা বসে বসে করারই চেষ্টা করি। আফটার অল এখন আমাদের আধুনিক জামানায় আধুনিক কিচেন, তো সমস্ত কাজটাই দাঁড়িয়ে দাঁড়িয়েই হয়। তো এখন আর সেই আগেকার দিনের মতো বসে বসে কাজ করার মতো সেই অবকাশ নেই। তবুও আমি চেষ্টা করি কাজের যতটা সম্ভব বসে বসে করা যায় ততটা বসে বসে করবার। অন্তত কাটাকাটিগুলো আমি বসে বসেই করি। হয়তো এটাই একটা বড় কারণ পায়ের প্রবলেম আসার জন্য, কারণ সমস্ত কিছুই আজকাল দাঁড়িয়ে দাঁড়িয়ে, সমস্ত কিছুই, কাছাকাছি বলো, বাসন মাজা বলো, রান্না করা বলো, ইভেন সমস্ত কিছুই দাঁড়িয়ে, বসে কোনো কিছু ব্যাপার নেই। আর আগেকার দিনে কী ছিল, সমস্ত কিছুটাই বসে বসে, সে তুমি কাপড় কাচো, ঘর মোছো, আর রান্না করো, সবজি কাটো, সব কিছুই বসে বসে। ইভেন এখন ঘর মোছাটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওই জন্যেই হয়তো কোথাও না কোথাও গিয়ে পায়ের একটু আধটু প্রবলেম হয়। তাই যতটুকু কাজ ভাগ করে নেওয়া যায়, যে 50% দাঁড়িয়ে করলে 50% আমি বসে করব, তো এরকম যদি ভাগ করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ইজি হয়ে যায় কাজগুলো। এই পটলটা দেখো কত বড়, আমি জাস্ট ভাবতে পারছি না এই একটা পটল কী করে এত বড় হয়, সেই হাইব্রিডের মতো, জানি না হাইব্রিড না এটা দেশি সেটা আমি জানি না, বাট বিশাল বড়। হ্যাঁ, একদম মনে হচ্ছে শসা।
যাই হোক, এখন সবজি কটা কাটা হয়ে গেল। এদিকে আলুটা কাটতে কাটতে আমি তোমাদের একটা জিনিস শেয়ার করি, যে মাঝে মাঝে আমি আলু কাটি যখন, আলুটাকে এরকম ফালি করে নিয়ে দুটোকে ভালোভাবে ঘষিয়ে নিয়ে মাঝখানে যে রসটা থাকে সেই রসটা মুখের মধ্যে সার্কুলার মোশনে এইভাবে লাগিয়ে নিই। এই জিনিসটা এত ভালো, বিশ্বাস করো, আলুর এই রসটা তোমার মুখ থেকে কালো দাগ ছড়িয়ে দেবে, তোমার মুখে মেচেদার দাগ থাকলে সরিয়ে দেবে, তোমার মুখে টোন যেটা পড়ে মানে সানটান যেটা পড়ে সানটান সরিয়ে দেবে, মুখের মধ্যে যদি কোনো পিম্পল থাকে সেটা সরিয়ে দেবে, মুখটাকে ক্লিন আর একদম ফ্রেশ করতে কিন্তু আলুর রস ভীষণ ভীষণ উপকারী। তোমরা যদি মুখে তোমাদের সানটান পড়ে যায়, 7 দিন এটা ইউজ করে দেখবে, জাস্ট কিছু না, এরকম লাগিয়ে রাখার পর 5-6 মিনিট পর শুধু ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়া, দেখবে একদম সানটান চলে গেছে। লেবুর রস আর টমেটোর রসের থেকেও বেশি কাজ করে আলুর রস। কদিন আগেই এই ওপরের কভারটা কেচেছিলাম, তো এটাকে কবে থেকে পাতাই হচ্ছে না, শুকিয়ে গেছে। তো আজকে ভাবলাম ফাইনালি এই কভারটা পাতি। এটা পেতে জাস্ট সাজিয়ে দিলাম। এখানে একটা সুন্দর মানি প্ল্যান্ট রেখেছি আর কয়েকটা টেডি রাখলাম। আর আজকে রান্নার মধ্যে করেছিলাম হচ্ছে, এখানে রয়েছে মাছ ভাজা, কাতলা মাছ ভাজা পেঁয়াজ দিয়ে, ঝোল ঝাল খেতে কেউ চাইছে না তাই ভাজাই করে দিয়েছি। সঙ্গে রয়েছে পেঁয়াজি, পেঁয়াজ দিয়ে পকোড়া, আর রয়েছে পটল আলুর সবজি। পটল আলুর সবজিটা না নিরামিষ করেছি, কিন্তু আমি রসুন দিয়েছি, পেঁয়াজ দিইনি, বাট রসুন দিয়েছি। ভীষণ টেস্টি হয়েছিল খেতে, একদম নতুনত্ব লাগছিল। যে পেঁয়াজ দিইনি, টমেটো, আদা আর রসুন দিয়ে করা। আমি হঠাৎ করেই আমার মনে হলো রসুনটা একটু দিই, মেয়েটার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, রসুন খাওয়াই আমার মেয়ের একটু ঠান্ডা লাগলে। তো এটা দেওয়ার পর দেখলাম এটার টেস্টটাই ডিফারেন্ট হয়ে গেল আর এত ভালো হয়েছিল খেতে। যাই হোক, আমার পটলের সমস্ত রেসিপিই ভালো লাগে খেতে। আমার বর খেতে চায় না, তার জন্য আমি পটলটা খুব ঝোল ঝোল করিনি, একদম মাখা মাখা যে তরকারিটা হয় সেরকম করেছি। আর মাছটা পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে মাছ ভাজা খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে, ওর খুব ভালোবাসে, ওর ফেভারিট, আমারও ভালো লাগে। আর আমার বরের ঝালটা ভালো লাগে। তো মাঝে মাঝে যখন কোনো কিছুই খেতে ইচ্ছা করে না তখন জাস্ট ভেজে নিই, কড়া কড়া করে ভেজে নিই, সঙ্গে সঙ্গে একটু শুকনো লঙ্কা দিলে আরও ভালো লাগে, তো মেয়ের জন্য দিয়ে নিই। তো যাই হোক, এই দিয়ে আজকে লাঞ্চটা সারলাম। সঙ্গে টক দইও ছিল, সেটা আর দেখানো হয়নি।
আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে। ততক্ষণের জন্য আজ বিদায় নিই। আর যতক্ষণ না আমি আসছি কালকে ফিরে, সে পর্যন্ত যেন সবার ভালো থাকা হয়। Love you all.